সুপ্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি সিলেট ভিউ সরাসরি সম্প্রচারে। আমি নিবেন্দু তালুকদার। সড়কে শৃঙ্খলা ফেরাতে পুলিশ যে সাত দিন সময় বেঁধে দিয়েছিল, আজকে সেই সাত দিন সময় শেষ হতে যাচ্ছে। আগামীকাল থেকে সড়কে শৃঙ্খলা ফেরাতে অর্থাৎ সংশ্লিষ্ট সবাইকে পুলিশ যে সাত দিনের সময় বেঁধে দিয়েছিল সেই সময়টি যেহেতু শেষ হয়ে গিয়েছে, তাই আগামীকাল থেকে পুলিশ কিন্তু সড়কের সেই শৃঙ্খলা ফিরিয়ে আনতে কঠোর অভিযানে যাচ্ছে। যেখানে ভ্রাম্যমাণ ক্ষুদ্র ব্যবসায়ীরা রয়েছেন, একই সাথে সিএনজি অটোরিকশা, রিক্সা সহ সব ধরনের অর্থাৎ যেসব জিনিসের কারণে অবৈধ সিএনজি স্ট্যান্ড সহ যে যে কারণে সড়কে বিশৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি হয়, সেই পরিস্থিতি নিয়ন্ত্রণে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কিন্তু আগামীকাল থেকে কঠোর পদক্ষেপে যাচ্ছেন। এখানে আপনাদেরকে যদি বলি আমি সিএনজির যে বিষয়টি রয়েছে, সিএনজি অটোরিকশা, জেলার যে সিএনজি অটোরিকশাগুলো রয়েছে সেগুলো শহরে প্রবেশ করতে পারবে না এবং মেট্রোপলিটন এলাকার যে সিএনজি চালিত অটোরিকশা রয়েছে সেগুলো মেট্রোপলিটন এলাকার বাইরে যেতে পারবে না। ইতিমধ্যেই কিন্তু আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের তরফ থেকে মেট্রোপলিটন এলাকার যেসব সিএনজি চালিত অটোরিকশা রয়েছে সেগুলোতে হলুদ বর্ডার চিহ্নিত করা এবং যেসব জেলার সিএনজি রয়েছে সেগুলোতে সাদা রঙের দাগ দেওয়ার কথা বলা হয়েছে। এবং শহরের বেশ কিছু সিএনজি চালিত অটোরিকশাতে আমরা দেখছি যারা মেট্রোপলিটন এলাকার রয়েছেন তারা হলুদ বর্ডার দিয়েছেন সিএনজিতে এবং মেট্রোপলিটন এলাকার সিএনজি চালিত অটোরিকশা যেগুলো জেলাতে যাচ্ছে সেগুলোকে কিন্তু আর মেট্রোপলিটন এলাকার বাইরে যেতে দেওয়া হবে না এবং জেলার সিএনজি চালিত অটোরিকশা মেট্রোপলিটন এলাকায় প্রবেশ করতে দেওয়া হবে না। সেই ক্ষেত্রে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা সেই ব্যাপারগুলো কঠোর হাতে দমন করবেন, এমনটাই কিন্তু তারা বারবার নিশ্চিত করেছেন। একই সাথে যেসব ভ্রাম্যমাণ ক্ষুদ্র ব্যবসায়ীরা সড়কে এবং ফুটপাতে প্রতিবন্ধকতা সৃষ্টি করে ব্যবসা পরিচালনা করছেন তাদেরকে অপসারণে বা নির্মূলে কিন্তু সিলেট সিটি কর্পোরেশন এবং এসএমপির ট্রাফিক বিভাগ তারা যৌথ অভিযান পরিচালনা করবেন। আগামীকালকে থেকে তাদেরকে কোনোভাবেই আর সড়কে বসতে দেওয়া হবে না। এছাড়াও ব্যাটারি চালিত রিক্সাগুলোকে সিলেট মেট্রোপলিটন এলাকায় সেগুলো কিন্তু আর চলাচল করতে পারবে না, এরকম হুঁশিয়ারি দিয়েছেন সিলেট মেট্রোপলিটন পুলিশের ট্রাফিক বিভাগ। এছাড়াও কিন্তু যে সিলেট মহানগরের সড়কে বিশৃঙ্খলা দূর করতে সাত দিনের যে সময় বেঁধে দিয়েছিল মেট্রোপলিটন পুলিশের নতুন কমিশনার মোহাম্মদ রেজাউল করিম, আজকে তেইশ সহ গুরুত্বপূর্ণ সব স্থানে রাস্তা এবং ফুটপাত দখল করে নিয়েছেন হকাররা। সিলেট মহানগরীর যানজট সৃষ্টির প্রধান এই দুইটি কারণে কিন্তু রয়েছে, সিএনজি চালিত অটোরিকশা এবং হকার। সেই জন্যই কিন্তু রেজিস্ট্রেশন বিহীন এবং মেট্রো এলাকার বাইরের অটোরিকশাগুলোকে মহানগরের ভেতরে এসে সড়কে বিশৃঙ্খলা সৃষ্টি করত এতদিন। এই অবস্থায় মেট্রো এলাকা থেকে বহিরাগত এবং রেজিস্ট্রেশনবিহীন অটোরিকশা নিয়ন্ত্রণ করতে নতুন কৌশল অবলম্বন করছে মেট্রোপলিটনের ট্রাফিক বিভাগ, যেমনটা আপনাদেরকে আমি ইতিমধ্যেই বলেছি। এতে করে কিন্তু সড়কে শৃঙ্খলা ফিরে আসার আশা করছেন বা প্রত্যাশা করছেন সচেতন মহল। এবং এ নিয়ে কিন্তু আজকে দিনভর সিলেট মেট্রোপলিটন পুলিশের ট্রাফিক বিভাগ এবং সিলেট সিটি কর্পোরেশন তারা যৌথভাবে মাইকিং করেছেন যে এখনো যে সকল সিএনজিতে অর্থাৎ মেট্রোপলিটন এলাকার যে সকল সিএনজিতে হলুদ বর্ডার চিহ্নিত করা হয়নি এবং জেলার যেসব সিএনজি এখনো মেট্রোপলিটন এলাকায় প্রবেশ করছে তাদেরকে কঠোর হুঁশিয়ারি দিয়েছে সিলেটের পুলিশ বিভাগ। অর্থাৎ তারা বলছেন যে আগামীকালকে থেকে তাদেরকে আর কোনো ছাড় দেওয়া হবে না, অর্থাৎ জেলা থেকে কোনো গাড়ি কিন্তু পুলিশ আর মেট্রোপলিটন এলাকায় প্রবেশ করতে দিবেন না, তারা আটকে দিবেন। একই সাথে মেট্রোপলিটন এলাকার সিএনজি এবং রেজিস্ট্রেশনবিহীন যেসব অবৈধ সিএনজি রয়েছে সেগুলোকেও তারা চিহ্নিত করবেন এবং তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবেন। অর্থাৎ সাত দিন তাদেরকে সতর্ক হওয়ার জন্য বা মেট্রোপলিটন এলাকার সিএনজিতে হলুদ হলুদ বর্ডার চিহ্নিত করার জন্য এবং জেলার সিএনজিতে সাদা বর্ডার চিহ্নিত করার জন্য পুলিশ সময় বেঁধে দিয়েছিল। এছাড়াও হকারদেরকে বা ভ্রাম্যমাণ ক্ষুদ্র ব্যবসায়ীদেরকেও সাত দিন সময় বেঁধে দিয়েছিল যাতে তারা সিলেটের লালদিঘির পাড়ের মাঠ যেটি রয়েছে, যেখানে তাদের ব্যবসা পরিচালনা করার জন্য নির্দিষ্ট জায়গা দিয়েছে সিলেট সিটি কর্পোরেশন, সেখানে চলে যাওয়ার জন্য সাত দিন সময় বেঁধে দিয়েছিল। এখন কিন্তু আগামীকাল থেকে সিলেট সিটি কর্পোরেশন এবং সিলেট পুলিশের ট্রাফিক বিভাগ যেটি আছে তারা কিন্তু যৌথ অভিযানে নামছেন এবং তারা অত্যন্ত কঠোর হাতে সিলেটের এই সকল ভ্রাম্যমাণ ক্ষুদ্র ব্যবসায়ী যারা ফুটপাতে বা সড়কে ব্যবসা করছেন এবং একই সাথে যে সকল অবৈধ রেজিস্ট্রেশনবিহীন সিএনজি রয়েছে এবং তাদেরকেও চিহ্নিত করে আইনের আওতায় নিয়ে আসবেন এবং একই সাথে মেট্রো সিএনজি বাইরে যেতে দিবেন না এবং বাইরে থেকে জেলার কোনো সিএনজিও কিন্তু তারা ভেতরে প্রবেশ করতে দিবেন না। এই ব্যাপারে সিলেট মেট্রোপলিটন পুলিশ কমিশনার তিনিও কিন্তু কঠোর বার্তা দিয়েছেন। তিনি বলছেন যে কালকে থেকে আর কাউকেই ছাড় দেওয়া হবে না। এই সাত দিন সময়ের মধ্যে যারা এখন পর্যন্ত আইন মান্য করেননি বা আগামীকালকে থেকে যারা আইন ভঙ্গ করবেন তাদের বিরুদ্ধে কিন্তু কঠোর ব্যবস্থা গ্রহণ করবেন তারা। গতকাল সোমবার পর্যন্ত কিন্তু বেশিরভাগ অটোরিকশাই রংবিহীন অবস্থায় দেখা গেছে। তবে আজকে কিন্তু আমরা বেশ কিছু সিএনজি চালিত অটোরিকশায় দেখছি তারা রং করেছেন। এছাড়াও কিন্তু মেট্রো এলাকার বাইরের কিছু অটোরিকশা শ্রমিক আজকে দক্ষিণ সুরমার চণ্ডীপুলে পুলিশের এই সিদ্ধান্তের বিরুদ্ধে তারা সভা করেছেন এবং গতকালকে মহানগরে মাইকিং করা করেছেন। তবে পুলিশের সিদ্ধান্তের বিষয়ে পূর্ণ সমর্থন রয়েছে সিলেট জেলা সিএনজি চালিত অটোরিকশা শ্রমিক ইউনিয়নের সভাপতি জাকারিয়া আহমদের। তিনি মঙ্গলবার সকালে যেমনটা বলেছেন যে বাইরের অটোরিকশাগুলো মেট্রোতে আসলে যানজট বা বিশৃঙ্খলা সৃষ্টি হবেই, তাই পুলিশের এই সিদ্ধান্তকে সঠিক মনে করে আমরা স্বাগত জানাচ্ছি এবং এই নির্দেশনা মানতে আমরাও প্রচারণা চালাচ্ছি এবং আমাদের শ্রমিকদেরকে আহ্বান জানাচ্ছি। তবে বেশ কিছু শ্রমিক বা বিক্ষিপ্তভাবে কিছু শ্রমিক তারা কিন্তু এই সিদ্ধান্তটিকে মানছেন না, অর্থাৎ এই সিদ্ধান্তকে অমান্য করছেন বা বলছেন যে এতে করে সাধারণ মানুষ সহ সিএনজি অটোরিকশা ড্রাইভার এবং মালিকদেরকে বিপাকে পড়তে হবে, এই দাবিটি তারা সামনে এনে আজকে সিলেটের চণ্ডীপুলে বেশ কিছু শ্রমিক কিন্তু বিক্ষোভ করেছেন, মানববন্ধন করেছেন এবং একই সাথে তারা জেলা প্রশাসক বরাবর একটি স্মারকলিপি প্রদানের কথা রয়েছিল, তারা একটি স্মারকলিপি প্রদান করবেন এমনটাও কিন্তু আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছেন এবং তারা বলেছেন যে তাদের এই দাবি দাওয়া যদি মানা না হয়, অর্থাৎ পূর্বের মতো জেলার সিএনজি যদি মেট্রোপলিটন এলাকায় প্রবেশ করতে না পারে এবং মেট্রোপলিটন এলাকার সিএনজি যদি বাইরে যেতে না পারে, তাহলে তারা সামনে অর্থাৎ আগামী ছাব্বিশ তারিখ থেকে আরো কঠোর আন্দোলনের দিকে যাবেন। সেই ক্ষেত্রে পুরো সিলেট জুড়ে তারা অবরোধ কর্মসূচি পালন করবেন এবং সিলেটকে অচল করে দিবেন। এইরকমটি সিলেটের সিএনজি শ্রমিক এবং মালিক সমিতির একাংশের নেতৃবৃন্দ কিন্তু হুঁশিয়ারি দিয়েছেন। দর্শক, তবে সর্বশেষ যে তথ্য হচ্ছে, আগামীকাল থেকে পুলিশ কোনোভাবেই কিন্তু এই সকল রেজিস্ট্রেশনবিহীন অবৈধ সিএনজি সহ যে সকল নির্দেশনা তারা দিয়েছিলেন এই সাত দিন সময় দিয়ে, যে ব্যাটারি চালিত রিক্সা, সিএনজি চালিত অটোরিকশা জেলার এবং মেট্রোপলিটন এলাকার নির্দিষ্ট সীমানার বাইরে যেতে পারবেন না, সেই বিষয়গুলো তারা আগামীকালকে থেকে কঠোরভাবে দমন করবেন এবং বিশেষ অভিযান পরিচালনা করবেন। দর্শক, এই ছিল এখনকার মতো পুলিশের বেঁধে দেওয়া সড়কে শৃঙ্খলা ফেরাতে সাত দিনের সময়সূচি এবং তার পরবর্তী কর্মসূচি নিয়ে আমার কাছে সর্বশেষ তথ্য। আমাদের সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী আপডেটের জন্য অবশ্যই সিলেট ভিউর সাথে থাকুন।